আপনার জিনিসটা দেখেন, আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পারছি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। নাম শুনলে ভাইরাল, নাম শুনলে ভয় করে, নাম শুনলে কাপুরে। ইউটিউব জগতের, সোশ্যাল মিডিয়া জগতে ভাইরাল ব্যক্তি, সুপরিচিত মুখ sifatullah সেফুদা।
কি খবর তোমাদের?
sifatullah সেফুদা tiktoker জান্নাত এবং তোহারাকে সরাসরি কিভাবে পকত পকত করে দিয়েছেন, তো আপনারা একটু শুনবেন।
এই মেয়েটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও।
তো দর্শক, আসলে sifatullah সেফুদা সবাইকে ইঙ্গিত করে সবাইকে নিয়ে গালাগালি এবং কঠিন ভাষায় কথা বলতে পারে।
চোদা দিয়ে বেড়ায় সব ব্যবসার পর মাগির গোষ্ঠী মাগি।
যেমন আপনি আর আমি বলতে গেলে বিশাল বড় একটি মামলা হয়ে যায়।
আপনি এই কাজটি করতে পারেন না।
কিন্তু sifatullah সেফুদার কেন মামলা হয় না, কেন বিচার হয় না, আমরা কিন্তু কেউ জানি না। তো চলুন আগে শুনে আসি জান্নাত এবং তোহারা কি sifatullah সেফুদা কি বলেছেন।
কে এই ব্যবসা খান কি মাগি? চোদা দিয়ে বেড়ায় সব ব্যবসার পর মাগির গোষ্ঠী মাগি, একদম বোদা পাড়ে বেড়াম আমি। ওকে, চোদা দিয়ে বেড়ায় সব ব্যবসার পর মাগির গোষ্ঠী মাগি। আমি খুব খুশি হয়েছি এই খান কি ব্যবসারে পিটাইতে পিটাইতে মারিয়ে ফেলাচ্ছেন, কুত্তা দিয়ে সোদাই দিবি।
তুমি এসব কি বলছো?
কিসের নীতির কথা করতে গেছে, সেখানেও তার কাহিনী ছিল, বুঝছো না? যারা এই মহিলা খান কি মাগিরা, এরা সোদা দেয়, বহুত সোদা দেয়, আমি জানি।
ফালতু কথা একদম কবি নে।
দর্শক, আপনারা কিন্তু শুনলেন sifatullah সেফুদা সরাসরি tiktoker জান্নাত এবং তোহাকে ভরে দিল। কি বলবো দুঃখের কথা, আরেকটি কথা মানে বুকের ভিতর কষ্টে ফেটে যায়। তো আসলে sifatullah সেফুদা মাঝে মধ্যে মাথার রক্তটা ছিঁড়ে যায়। তো জানি না sifatullah সেফুদা কেন সবাইকে ইঙ্গিত করে কথা বলে, তো কিসের জন্য বলে এটা আমরা জানি না। দেখেন এখন যে ব্যক্তিকে নিয়ে কথা বলেছেন তিনি হলেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো তাকে ইঙ্গিত করে কথা বলার সিফাতুল্লাহর কি প্রয়োজন ছিল? দেখেন তাকেও তিনি ছাড় দেন নাই, তাকেও নিয়ে তিনি কথা বলেছেন। যেহেতু প্রধানমন্ত্রী আমাদের দেশ পরিচালনা করে, তাকে নিয়ে সেফুদার কথা বলা ঠিক হয় নাই, তাকে নিয়ে মন্তব্য করা sifatullah সেফুদা ঠিক হয় নাই। তো দর্শক, sifatullah সেফুদা প্রধানমন্ত্রীকে কি বলেছেন এবং কিভাবে গালি দিলেন তো আমরা একটু দেখে আসবো, যেহেতু আমাদের এটা দুঃখের বিষয়।
তোমরা শেখ হাসিনাকে জার্মান শেফার্ড দিয়ে সোদাবা,
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
এই খান কি মাগিরে ঠিক করে দাও, ক্ষমতাচ্যুত করো। বাংলাদেশ সে ৭১-এর যে স্বপ্ন নিয়ে আমরা যুদ্ধে গিয়েছি, আজও ভাঙা মেরুদণ্ডের ব্যথা চিনচিন করে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এই যে কিছুক্ষণ আগে ডাক্তারের কাছ থেকে এসেছি। তা গাজী, এই খান কি মাগি শেখ হাসিনাকে কুত্তা দিয়ে শোধাইতে শোধাইতে তাকে ক্ষমতাচ্যুত করে দাও,
মানে কি বলবো, যাই হোক।
তাহলে দেখবে যে অন্যায় অবিচার আমরা এই ব্যবসারা প্রফেশনাল প্রস্টিটিউটস, পতিতার চেয়েও খারাপ এই চরিত্রহীন পতিতা, পতিতার সন্তান তারা পতিতা।
বন্ধুরা, sifatullah সেফুদা সবাইকে ইঙ্গিত করে কথা বলেন, যার একটু ভুল ধরা পড়ে তাকে নিয়ে ইঙ্গিত করে এবং গালাগালি অকাষ্ট ভাষায় কথা বলেন sifatullah সেফুদা। তো আসলে সিফাত দাদাকে আমি বলতে চাই, আপনি অনেক বয়স্ক হয়ে গেছেন, আপনি মুরব্বিয়ান হয়ে গেছেন, আপনার মুখ দিয়ে এরকম নিকৃষ্ট ভাষা বকাবকি মানায় না। তো আপনি একটু ভালো হয়ে যান। আপনি তো এক ঠ্যাং কবরে যায় রয়েছে, আপনি কিছুদিন পরে মারা যাবেন মনে হয়, আপনি একদম বয়স্ক হয়ে গেছেন। তো আপনি এরকম ভাবে কথা বলেন কেন? আপনি সবাইকে গালিগালাজ না দিয়ে সরাসরি বুঝিয়ে কথা বলেন, তা হয়তো একজন ব্যক্তি ঠিক হয়ে যাবে। একজনকে যদি আপনি ভালো করে বুঝান অবশ্যই তিনি বুঝবেন, এবং মানুষ না মানতেই ভুল হয়ে যায়। তো আপনি আসলে এরকম ভাবে গালাগালি এবং নিকৃষ্ট ভাষায় বকাবকি কাউকে দিবেন না।
ঠিক বলেছ।
তো আমি আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই। তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ভিডিও নিয়ে।